আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রাণী সম্পদ অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি পুনরায় দেওয়া হয়েছে। পদ নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট পদের সংখ্যা ছয়শত আটত্রিশটি। শেষ তারিখ আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। প্রার্থীর বয়স সকল প্রার্থীদের ক্ষেত্রে এক দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বন্ধুরা, বিজ্ঞপ্তির বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যারা ফেসবুকের মাধ্যমে দেখছেন তারা ফেসবুক পেজটিকে সাপোর্ট করে দিয়ে যাবেন। পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের বিজ্ঞপ্তি। এখানে ক্রমিক নং একে রয়েছে ক্যাশিয়ার, পদের সংখ্যা চুয়ান্নটি। যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে basic computer course, M S Word, M S Excel, email ও ইন্টারনেট ব্যবহার সহ সম্পন্ন হতে হবে। দুই নম্বর ক্রমিক রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা চারশত একষট্টিটি। এখানে বেতন গ্রেড ষোলোতম গ্রেড। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ডতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন দক্ষতার গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর ক্রমিকে রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদের সংখ্যা উনচল্লিশটি। যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারের জ্ঞান সম্পন্ন হতে হবে। চার নম্বর ক্রমিকে রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা চারটি। যোগ্যতা তাই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার জ্ঞান সম্পন্ন হতে হবে। অবশ্যই trade course, computer course, basic course থাকতে হবে। পাঁচ নম্বর ক্রমিক রয়েছে সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক, পদের সংখ্যা চারটি, বেতন গ্রেড ষোলোতম গ্রেড। যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে, কম্পিউটারের বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন হতে হবে। ছয় নম্বর ক্রমিক রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা উনপঞ্চাশটি। যোগ্যতা লাগবে জেএসসি পাশ হতে হবে, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স, হালকা বা ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর ক্রমিক রয়েছে ড্রাইভার ট্রাক্টর, পদের সংখ্যা পাঁচটি। যোগ্যতা জেএসসি পাশ হতে হবে, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বর ক্রমিক রয়েছে মিল্ক ভ্যান ড্রাইভার, পদের সংখ্যা দুইটি, জেএসসি পাশ হতে হবে, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বর ক্রমিক রয়েছে ট্রাক ড্রাইভার, পদের সংখ্যা ছয়টি, জেএসসি পাশ হতে হবে এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স ভারী তিন বছরের অভিজ্ঞতা সহ থাকতে হবে। দশ নম্বর ক্রমিকে রয়েছে ড্রাইভার ট্রলি, পদের সংখ্যা চারটি, যোগ্যতা জেএসসি পাশ হতে হবে, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স ভারী তিন বছরের অভিজ্ঞতা সহ থাকতে হবে। এগারো নম্বর ক্রমিক রয়েছে ড্রাইভার লরি, পদের সংখ্যা চারটি, যোগ্যতা জেএসসি পাশ হতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে ভারীতে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর ক্রমিক রয়েছে পিক আপ ড্রাইভার পদের সংখ্যা দুইটি, এখানে জেএসসি পাস সহ বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স হালকা বা ভারী এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বর ক্রমিকে রয়েছে ড্রাইভার পাম্প বা পাম্প চালক, পদের সংখ্যা চারটি, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নিয়োগের শর্তাবলী: প্রাণিসম্পদ অধিদপ্তরের নিয়োগ বিধিমালা দু হাজার তেইশ অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পর্যন্ত সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত বিধিবিধান অনুসরণে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। সকল সরকারি নিয়মাবলী অনুসরণপূর্বক কেবল যোগ্য প্রার্থী বরাবর প্রবেশপত্র প্রেরণ করা হবে। পরীক্ষার তারিখ, সময় ও স্থান বা প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইট এবং মোবাইল এস এম এসের মাধ্যমে জানানো হবে। সকল প্রার্থীদের ক্ষেত্রে এক দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদন করতে হবে, কোনোরূপ লিখিত আবেদন গৃহীত হবে না। আবেদনপত্র দাখিলের নিয়মাবলী ও শর্তাবলী প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইট এবং ওয়েবসাইট মেনুতে অনলাইন নিয়োগ অপশনে পাওয়া যাবে। যে সকল প্রার্থীরা আবেদনপত্র গৃহীত হয়েছিল তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তবে যে সকল প্রার্থীর আবেদনপত্র বাতিল হয়েছিল তারা বিধি মোতাবেক পুনরায় আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকায় এবং আবেদনপত্র শেষ হবে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন করা যাবে। সরাসরি বা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল মর্মে গণ্য হবে। মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত সকল সনদের সৎ ছায়ালিপি দাখিল করতে হবে। অনলাইন আবেদনপত্রের হার্ড কপি, দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতার সনদ, সরকারি যারা চাকরিজীবী আছেন তাদের অনাপত্তিপত্র, এছাড়াও ইউনিয়ন পরিষদের নিবন্ধন সনদ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশন অথবা কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ ও জন্ম নিবন্ধন সনদ, মুক্তিযোদ্ধা কোটার দাবি সমর্থনে যাবতীয় সনদের কপি। আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণিসম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবরে একশত টাকা, অপারেটযোগ্য সোনালী ব্যাংক পিএলসি এর ট্রেজারি চালান, এখানে যে ট্রেজারি চালানের কোড নম্বর দেওয়া আছে মাধ্যমে দিতে হবে। অনলাইন আবেদনপত্রের ট্রেজারি চালান নম্বর, তারিখ এবং ব্যাংক ও শাখার নাম উল্লেখ করে আবেদনের সাথে ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট বা পে অর্ডার গ্রহণযোগ্য নয়। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ ও নিজ জেলাসহ সকল তথ্য স্বীকৃত শিক্ষা বোর্ড সনদে যেভাবে লেখা আছে অনলাইন আবেদনপত্রে হুবহু সেভাবে লিখতে হবে এবং কালার প্রিন্ট সংরক্ষণ করতে হবে।
এখানে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় কর্তৃপক্ষের অনুমতিপত্রের মূল কপি দাখিল করতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। আবেদনকারীগণকে লিখিত, মৌখিক, ব্যবহারিক পরীক্ষা উপস্থিত হওয়ার জন্য কোনো প্রকার টিএ বা টিএ প্রদান করা হবে না। নিয়োগ বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। কারিগরি ত্রুটি বাড়ানোর এড়ানোর জন্য শেষ তারিখ ও সময় অপেক্ষা না করে আবেদনকারীকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। বন্ধুরা, এখানে যে আবেদনের নির্দেশনাবলী রয়েছে এটা আপনারা চাইলে দেখে নিতে পারেন কি কি প্রয়োজন হতে পারে। মূল চালানের স্ক্যান কপি, সতেরো ডিজিটের জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা দশ ডিজিটের স্মার্ট কার্ড নম্বর, সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নম্বর, একটি সচল মোবাইল নম্বর, সদ্য তোলা রঙিন ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, স্বাক্ষরের স্ক্যান কপি, আবেদনপত্রের প্রিন্টের ব্যবস্থা থাকতে হবে। এই এই সকল জিনিসপত্র নিয়ে অবশ্যই আবেদন করতে হবে। আবেদনের যে সময় রয়েছে এর মধ্যেই আবেদন করতে হবে। বন্ধুরা, আবেদনের লিঙ্ক হচ্ছে job dot D L S dot gov dot B D, এই লিঙ্কে গিয়ে আবেদন করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যদি আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের আবেদন এখান থেকে আমরা করে দিব। অবশ্যই সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। যারা ফেসবুকের মাধ্যমে দেখছেন অবশ্যই আমার পেজটিকে সাপোর্ট করে দিয়ে যাবেন। ধন্যবাদ।